হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর আমি ভালো আছি। তো দেখো ফাইনালি রেডি হয়ে গেছি। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে নবান্ন। তো দেখো আজকে সারাদিন আমি নবান্নতে কি কি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। তো দেখো এদিকে হচ্ছে আমার দিদা আসছে, দাদু, তারপরে হচ্ছে মামার মেয়ে, এই যে এখানে দাঁড়ায় রয়েছে আমার বর, আর এই যে আমার পুচকু সোনা। দেখো তো বাবা এদিকে মুখটা, এই যে দেখো আমার পিকু আবার হাসি কত সুন্দর, এই যে মুখটা দেখো কেমন করছে। তুমি ছবি তুলছো? ও ছবি তুলছে আমার ছেলে। আর এখানে দেখো হচ্ছে লাল মাটি দিয়ে মুছে দিয়েছে, এখানে আলপনা দেওয়া হবে। আর এই ডিজাইনটা একটু দেখো, রোদ্দুরতে ভালো দেখা যাচ্ছে না। এই যে অনেক জায়গায় দেওয়া হয়েছে। তো চলো সারাদিন কি কি করি সেটাই তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। ততক্ষণ ব্লগটা স্কিপ না করে সবাই দেখতে থাকো। এই যে মামার মেয়ে।
ফাইনালি এখানে দেখো মামা শ্বশুরের মেয়ে মানে আমার ননদ, তো দেখো কি সুন্দর করে আলপনাগুলো দিচ্ছে। যেহেতু অনেক জায়গায় মুছা হয়েছে ছোট ছোট করে লালগুলো দিয়ে, সেই জায়গাগুলো ও খুব সুন্দর করে আলপনা দিচ্ছে। এদিকে দেখো সব প্রসাদ আমি রেডি করে দিচ্ছি পুজো দেওয়ার জন্য, শাশুড়ি মা কেটে দিয়েছিল। তারপরে হচ্ছে এখানে লক্ষ্মী ঠাকুরকেও আর হচ্ছে গুরু ঠাকুরকে আমাদের পুজো দেওয়া কমপ্লিট।
বন্ধুরা আমাদের সবজি বাজার রয়েছে, পালং শাক, বেগুন, ফুলকপি, আর এই যে কালকে হচ্ছে পাতাকপি নিয়ে আসছিল। এখানে দেখো কটা মিষ্টি কুমড়ো আছে, একটা, দুটা, এই তিনটা। এখানে দেখো কত বড় একটা কুমড়ো নিয়ে আসছে। তো এগুলো হচ্ছে আজকে রান্না হবে, আর অনেক কিছু আছে, তো পরে আবার শেয়ার করব। এই যে এখানে আবার রয়েছে অনেক কিছুই, তো এগুলো এখনো খোলা হয়নি।
তো দেখো প্রত্যেক বছরের মতো এই বছরও হচ্ছে নবান্নর জন্য পুকুর থেকে মাছ ধরা হয়েছে। এখানে রয়েছে তোমার ওই 2.5 কিলোর মতো মাছ। তারপরে এদিকে দেখছি আমার শাশুড়ি হচ্ছে পুজোর জোগাড় করছে বাইরে। তো ভিডিওটা হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলে মানে ভাই করে দিয়েছে। তো আমিও এখানে দেখছি কি কি করছে, আমিও জানি না ঠিক। তো আমিও দেখছি, তোমরাও দেখো। আর তোমরা কারা কারা এরকম আমার শ্বশুরবাড়ির নিয়মে তোমরা নবান্ন করো একটু কমেন্টে জানাবে, কারণ আমার বাবার বাড়ির নবান্ন তো একদমই আলাদা, এখানে একদমই আলাদা। তো আগের ভিডিওতে একটা ভিডিওতে বলেছিলাম যে এদের সব নিয়মই আলাদা আলাদা। তো যাই হোক, ভালোই বেশ ভালো লাগে এদের নবান্ন, মানে খুব মজা করা, খাওয়া দাওয়া খুব সুন্দর লাগে। তো তোমরা কারা কারা নবান্ন করেছো একটু কমেন্টে জানাবে তো। আর ভিডিওটা তো আজকে আমি করলাম হচ্ছে রবিবারে, তো আমি কালকে হচ্ছে সোমবার, কালকে সকাল সকালে ছাড়বো, কেউ খারাপভাবে নিও না, কারণ আমি ভিডিওটা হচ্ছে রাতে এডিটিং করছি তাই। কারণ ছোট বাচ্চাকে নিয়ে এতগুলো ভিডিও করা, এডিটিং করা, বুঝতেই তো পারছো। আর অনেকগুলো ক্লিপ হচ্ছে তোমাদের সামনে তুলে ধরতে পারিনি কারণ টাইমের অভাবে। আর যেগুলো পেরেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।
তো আর হচ্ছে যে তো দেখো এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ আমার শাশুড়ি মা হচ্ছে কলা পাতাতে আতপ চাল, গুড়, তারপরে এই যে দেখো কলা, অনেক কিছুই দিয়ে ফল টল। তো তারপরে দেখো আমার ছেলে কিন্তু এখানে হুট করে চলে আসবে, মানে খুব একবারে জ্বালাতে পারে। তো বাবুকে কেমন লাগছে একটু কমেন্টে জানাবে। তো ওকে হচ্ছে আজকে সাদা আর একটু কালোর মধ্যে শার্ট পরাইছি। তো এটা হচ্ছে বড় ঠাম্মি দিয়েছিল, পুজোর সময় পরা হয়নি, তাই ভাবলাম পরে। তো কেমন লাগছে জানাবে। তারপরে দেখো পুজো শেষ করার পরে সবাই মিলে খেতে বসেছে, খুব আনন্দ করে খাচ্ছে। আর কলা পাতাতে খেতে খুবই ভালো লাগে।
মাস্ক সরা, মাস্ক সরা।
তো আমরা হচ্ছে এক বছর পরেই কলা পাতাতে খাই এই নবান্নর সময়। তো তোমরা কলা পাতাতে খেতে কে কে ভালোবাসো একটু কমেন্টে জানাবে। আগে তো আমরা কলা পাতায় খেতাম, কিন্তু এখন আর খাওয়া হয় না তেমন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা সবাই একটু পাশে থেকো। আর এই যে দেখো এখন হচ্ছে ওরা মুড়ি তরকারি খাচ্ছে, মুড়ি বাঁধাকপি ঘন্ট। সবাইকে ভালো থেকো।